দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার ব্যয় হিসেবে নির্বাচন কমিশনের দেওয়া বরাদ্দের অর্থ লোপাটের অভিযোগ উঠেছে নাটোরের বাগাতিপাড়া উপজেলার সদ্য বিদায়ী নির্বাহী কর্মকর্তা মোহাইমেনা শারমিনের বিরুদ্ধে। গত সাত জানুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে তিনি সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন খাতে বিপুল অর্থ বরাদ্দ দেয় নির্বাচন কমিশন। নির্বাচনকালীন ব্যয়ের জন্য সে সময় বরাদ্দের সম্পূর্ণ অর্থই উত্তোলন করা হয়। তবে কমিশন নির্ধারিত খাতে বরাদ্দকৃত অর্থ ব্যয় না করলেও ভুয়া বিল ভাউচার দেখিয়ে কাগজে কলমে সম্পূর্ণ অর্থ ব্যয় দেখানো হয়েছে। সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকালীন সময়ের পঁয়তাল্লিশ দিন সহকারী রিটার্নিং কর্মকর্তার ব্যবহৃত গাড়ির জ্বালানি বাবদ প্রতিদিন ছয় হাজার টাকা হারে মোট বরাদ্দ ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা। প্রতিদিনের বরাদ্দের টাকায় প্রায় বিয়াল্লিশ লিটার জ্বালানি তেল ক্রয় করা সম্ভব। আর প্রতি লিটার তেল ছয় কিমি হিসেবে বিয়াল্লিশ লিটার তেলে শেষ করতে হলে দৈনিক গাড়ি চালাতে হবে দুইশো বাউান্ন কিলোমিটার। নির্বাচনকালীন সময়ে একদিনে এত পরিমাণে যাতায়াত না হলেও ভুয়া ভাউচার জমা দিয়ে বরাদ্দের সম্পূর্ণ অর্থই ব্যয় দেখানো হয়েছে। এছাড়া ইউএনওর ব্যবহৃত গাড়ির জ্বালানি বাবদ নিয়মিত সরকারি মাসিক বরাদ্দের একশো আটষট্টি লিটার তেলও ব্যবহার দেখিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও মোহাইমেনা শারমিন। নির্বাচনকালীন উপজেলার আইনশৃঙ্খলার সার্বিক পরিস্থিতি সংক্রান্ত তথ্য সংগ্রহ ও তা দ্রুত সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানানোর জন্য একটি নির্বাচন নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়। নির্বাচনের আগের দিন মালামাল বিতরণের সময় থেকে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ এর দায়িত্বে থাকেন। নির্বাচনী নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আপ্যায়ন বাবদ সত্তর হাজার টাকা বরাদ্দ দেয় নির্বাচন কমিশন। তবে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে কথা বলে জানা যায়, চা নাস্তাতেই সীমাবদ্ধ ছিল সত্তর হাজার টাকা বরাদ্দের এই আপ্যায়ন। এছাড়া নির্বাচনী সরঞ্জাম নামানো ও তা সংশ্লিষ্ট কেন্দ্রের জন্য বরাদ্দকৃত গাড়িতে উঠিয়ে দেওয়ার কাজে নিয়োজিত শ্রমিকদের মজুরি বাবদ বরাদ্দ ছিল ঊনপঞ্চাশ হাজার দুশত টাকা। অথচ কোনো শ্রমিক না নিয়ে এসব কাজ করানো হয় ইউএনও কার্যালয়ের স্টাফদের দিয়েই। উপজেলার একচল্লিশটি ভোট কেন্দ্রে নির্বাচনী মালামাল আনা নেওয়ার কাজে ব্যবহৃত পরিবহন খরচ বাবদ কেন্দ্রপ্রতি পাঁচ হাজার টাকা হারে মোট দুই লক্ষ পাঁচ হাজার টাকা বরাদ্দ দেয় কমিশন, যা প্রত্যেক কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের মাধ্যমে বিতরণ করার কথা। কিন্তু ভোট কেন্দ্রে মালামাল পরিবহন খরচের বিষয়ে কিছুই জানেন না সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসাররা।
উপজেলার উনিশ নং বাঁশবাড়িয়া কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ও অগ্রণী ব্যাংক বাগাতিপাড়া শাখার সিনিয়র অফিসার দিলদার হোসেন বলেন, নির্বাচনের সময় আমরা শুধু সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদের ভাতা, অফিসারদের যাতায়াত খরচ এবং কেন্দ্রের বুথ প্রস্তুত বাবদ কিছু টাকা হাতে পাই। এছাড়া মালামাল আনা নেয়ার দায়িত্বে থাকা গাড়ি চালকের খরচ বা ভাড়া বাবদ আমাদের কোনো টাকা দেয়া হয় নাই। ভোট কেন্দ্রে মালামাল আনা নেয়ার কাজ করা একাধিক গাড়ির চালক জানান, নির্বাচনে এসব পরিবহন সংশ্লিষ্ট সকল বিষয়ে দেখভাল করেন থানা পুলিশ। গাড়ির ভাড়ার টাকা থানা থেকেই দেওয়া হয়। গাড়ি প্রতি পাঁচ হাজার টাকা বরাদ্দ থাকলেও থানা থেকে প্রত্যেক গাড়ির চালককে এক হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে বলে জানান তারা। এ বিষয়ে বাগাতিপাড়া মডেল থানার অফিসার ইনচার্জ নান্নু খান জানান, নির্বাচনী মালামাল পরিবহনের খরচ বাবদ গাড়ি প্রতি দুই হাজার টাকা করে একচল্লিশটি গাড়ির টাকা পান। তবে দশটি গাড়ি অতিরিক্ত নেওয়ার প্রাপ্ত টাকা সমন্বয় করে পঞ্চাশটি গাড়ি চালককে দেওয়া হয়েছে বলে জানান তিনি। এ বিষয়ে জানতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসার সদ্য বিদায়ী বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাইমেনা শারমিনের মুঠোফোনে যোগাযোগ করা হলে মোবাইলে নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতে তিনি অপারগতা প্রকাশ করেন। এছাড়া এ বিষয়ে কথা বলতে ইউএনও কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা শুকুর আলীর সাথে যোগাযোগ করতে বলেন।